এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, কাল থেকে ফের টানা বৃষ্টি। কতদিন চলবে বৃষ্টি, বর্ষার বিদায় কবে, জেনে নিন আজ এবং আগামী দিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঝে খানিক বিরতি, বুধবার থেকে ফের টানা বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি কমই থাকবে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ ফের বাড়তে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মূলত হালকা বৃষ্টি ও এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কী থাকবে? মঙ্গলবার দক্ষিণবঙ্গে রোদ এবং আংশিক মেঘলা থাকবে, তবে জলীয় বাষ্পজনিত অস্বস্তি বাড়বে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। কলকাতাতেও একই আবহাওয়া থাকবে, তবে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেও কোনো না কোনো এলাকায় প্রতিদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ষার বিদায় কবে? আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, মহালয়ার দিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দুই এক জায়গায়। দেশ থেকে ধীরে ধীরে বর্ষার বিদায় পর্ব শুরু হয়েছে। বাংলা থেকে বর্ষার বিদায় নেবে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে। উত্তরবঙ্গের আবহাওয়ার কী আপডেট রয়েছে? উত্তরবঙ্গের উপরের 5 জেলায় মহালয়ার দিন থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে কোনো জেলার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামী কয়েকদিন তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে অস্বস্তি তৈরি হবে। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। ফিরতি বর্ষা, বৃষ্টির তাণ্ডব, ভারী অতি ভারী বৃষ্টি আসছে 5 রাজ্যে। কি পূর্বাভাস? বাংলায় ভাসবে পুজো, সতর্কতা জানিয়ে দিল আইএমডি। দেশে বর্ষার প্রত্যাহারের চূড়ান্ত পর্যায়, তবে এরই মধ্যে ফের বৃষ্টির সতর্কতা। উত্তর ও উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভারী বৃষ্টি অব্যাহত। উত্তরপ্রদেশ ও বিহারের পূর্বাঞ্চলীয় জেলাগুলিতে বৃষ্টির দাপট চলবে। গত এক সপ্তাহ ধরে টানা বর্ষণে নদ নদীগুলি ভরাভর্তি হলে তারই মধ্যে বড় আপডেট আবহাওয়া দপ্তরের। মৌসম ভবনের রিপোর্ট বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাহারের পথে ফিরোজপুর, সিরসা, চুরু, আজমির, মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর, জুনাগড় পর্যন্ত বিস্তৃত একটি রেখা অক্ষাংশ 21 ডিগ্রি উত্তর এবং 72 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্য দিয়ে যেতে চলেছে এই বর্ষা। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং পার্শ্ববর্তী এলাকায় একটি ঘূর্ণবাত সঞ্চালন গড় সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, কচ্ছ উপসাগর এবং পূর্ব মধ্যপ্রদেশের কাছে একটি বিপজ্জনক ঘূর্ণবাত সঞ্চালন তৈরি হচ্ছে, যার কারণে মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 5 থেকে 6 দিন উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড এবং ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা ইত্যাদি রাজ্যগুলিতে আগামী এক সপ্তাহ কোনো সতর্কতা নেই। বাংলার পূর্বাভাসে বলছে মহালয়ার দিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। উত্তরবঙ্গে উপরের 5 জেলাতে মহালয়ার দিন থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে কোনো জেলায় দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত রাজ্যে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। আবহাওয়ার পূর্বাভাস বলছে আগামী কয়েকদিন দিন ও রাতের তাপমাত্রা ক্রমশ বাড়বে, স্বাভাবিকের ওপরে থাকবে দিন ও রাতের তাপমাত্রা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা। আপাতত কয়েকদিন আংশিক মেঘলা আকাশ থাকবে, কখনো রোদ চড়া, কখনো সঙ্গে জলীয় বাষ্পের পরিমাণ এখন বেশি হবে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। কোথা থেকে দেখছেন, আপনার এলাকা আকাশের পরিস্থিতি কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।